Hello guys, do you know how to say বন্ধুরা কিসের জন্য হয়, আত্মীয় স্বজনরা কিসের জন্য হয়, বাবা মা কিসের জন্য হয়, প্রতিবেশীরা কি জন্য হয়, ভাই বোনেরা কিসের জন্য হয়? যদি এই ধরনের কথাগুলো আমরা ইংরেজিতে বলতে চাই, তো এখানে তোমাদের জন্য একটা স্ট্রাকচার আছে, দেখো। What are plus dash plus for, what are plus dash plus for. আমরা এই ড্যাশটায় তুমি যাদের কথা বলতে চাচ্ছ তারা কি কিসের জন্য হয় সেই শব্দটির ইংরেজি বলে দেবা। ওকে, চলো কিছু উদাহরণ দেখে নিই। আচ্ছা, আমরা যদি বলতে চাই বন্ধুরা কিসের জন্য হয়, তো এটার ইংলিশ কি বলবো? What are friends for, what are friends for. Okay, আত্মীয় স্বজনরা কিসের জন্য হয়? What are relatives for, what are relatives for. Okay, প্রতিবেশীরা কিসের জন্য হয়? What are neighbours for, what are neighbours for. বাবা মা কিসের জন্য হয়? What are parents for, what are parents for. ভাই বোনেরা কিসের জন্য হয়? What are brothers and sisters for, what are brothers and sister for. Okay, তোমরাও চেষ্টা করো, কমেন্টস বক্সে আমাকে দেখাও।